আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। আমি গ্যাসের চুলার একদম আগুনের কাছাকাছি 7-8টার মতো শুকনা মরিচ রেখেছি। মরিচগুলো যাতে আগুনের তাপে মুচমুচে হয়ে যায় এবং কিছুটা পুড়ে যায়। দুটো ডিম সামান্য লবণ দিয়ে সিদ্ধ দিয়েছি। ডিমে লবণ দিলে ডিমের খোসা ছাড়াতে অনেক সুবিধা হয়। যে মরিচগুলো রেখেছিলাম সেই মরিচগুলোকে ঠিক এইভাবে আমি পুড়ে নিয়েছি। এটা কিন্তু তেলে ভাজি নাই বা শুকনা খোলাতেও টেলে নিইনি, এটা পুড়ে নিতে হবে। এই মরিচটা পুড়ে ভর্তা করলে খেতে ভীষণ ভালো লাগে। আমি আজকে আপনাদের সঙ্গে ডিম এবং আলু একটু অন্যভাবে ভর্তা করব, সেই ভর্তা রেসিপি দুটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ অনুরোধ করব লাইক দিয়ে পুরোটা জুড়ে থাকবেন। আশা করছি আজকের ভর্তা রেসিপি দুটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমি একটু লবণ দিয়ে মরিচগুলোকে ঠিক হাত দিয়ে এইভাবে গুঁড়ো গুঁড়ো করে নেব। মরিচগুলো যদি খুব মুচমুচে হয় সেই ক্ষেত্রে এইভাবে গুঁড়ো করে নিতে সুবিধা হয়। যারা মরিচ এইভাবে মাখতে ভয় পান হাত জ্বলবে বলে, তারা গ্লাভস ব্যবহার করতে পারেন। এখানে আমি পেঁয়াজটাকে পাতলা পাতলা এবং গোল গোল করে কেটে নিয়েছি। এটা একদম দেশি পেঁয়াজ, যে কোনো ভর্তা দেশি পেঁয়াজ দিয়ে করলে খেতে ভালো লাগে। আমি পেঁয়াজটাকে হাত দিয়ে চিপে পেঁয়াজের যে পানি ছিল সেটা ফেলে দিয়েছি। খুব ভালোভাবে এটাকে এইভাবে মেখে নিতে হবে যাতে পেঁয়াজের সঙ্গে শুকনা মরিচটা খুব সুন্দরভাবে মিশে যায়। এখান থেকে কিছুটা উঠিয়ে রাখবো আমি আলু ভর্তা করার জন্য। আর মাত্র দুটো ডিম, এই জন্য আমি এখানে খুব সামান্য রাখবো। ডিম ভর্তা খুব ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে না। আমি ডিম ভর্তাটা সরিষার তেল দিয়ে করব। সরিষার তেলটাকে খুব ভালোভাবে মেখে নেব। ডিম ভর্তা অনেকেই পছন্দ করেন, অনেকেই আবার ডিমের গন্ধের জন্য ভর্তাটা খেতে চান না, অথবা মেখে নিলে কুসুমটা গলে যায়, দেখতে ভালো লাগে না। সেই জন্য আমি সবসময় ডিমটাকে একটু অন্যভাবে ভর্তা করি। একটা কাটার দিয়ে আমি ডিমগুলোকে কেটে নিই। কেটে নেওয়ার পরে ডিমগুলোকে আমি আলতোভাবে মেখে নিই। সেই ক্ষেত্রে হয় কি, কুসুমগুলো গলে যায় না। এখানে আপনি কিভাবে কেটে নেবেন সেটা আপনি দেখে বুঝে নেবেন। আমি ডিমগুলোকে এমনভাবে কেটে নেব যাতে বাইটে পড়লে খেতে ভালো লাগে। আমি প্রথমে পুরো ডিমটাই কেটেছি। পুরো ডিমটা কাটতে কিন্তু একটু ঝামেলা হয় এবং পরে অর্ধেক করেছি। কুসুমটা এইভাবে দিবেন না, উল্টিয়ে দিবেন। উল্টিয়ে দিলে কেটে নিতে সুবিধা হয়। আমি এটাকে একটু বড় বড় ঠিক এইভাবে রেখেছি এবং পরের অংশটাকে একটু ছোট ছোট করে কেটে নেব। এতে ছোট বড় মিশানো হবে, ভর্তাটা খেতে ভালো লাগবে। অনেকেই দেখেছি যে ডিমের কুসুম একদম আঠা আঠা হয়ে যায়, সেই ভর্তাটা খেতে চান না। এইভাবে যদি আপনারা ডিম ভর্তা করেন, কুসুমটা একদম ঝরঝরা থাকবে, গলে যাবে না। দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। খুব আলতোভাবে পেঁয়াজ এবং মরিচটাকে মিশিয়ে নিতে হবে। প্রেশার দিয়ে মিশালে এটা কুসুমগুলো গলে যে আঠালো হবে, তখন আর ভালো লাগবে না। আমি ভর্তাটাকে উঠিয়ে রাখলাম। তেল মরিচের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। আমি আমার পরিবারের পছন্দ অনুযায়ী এখানে তেল মশলা বা তেল মরিচটা মিশিয়েছি।
ভর্তাটা উঠিয়ে এই পাত্রটাকে আমি ধুয়ে আনবো, কারণ এই পাত্রে যদি আমি আলু ভর্তাটা করি আলুতে কিন্তু ডিমের একটা গন্ধ চলে আসবে। কাজে এই পাত্রটাকে আমি ধুয়ে এই পাত্রেই আলু ভর্তা করে নেব। আমার অনেক প্রিয় প্রিয় দাদা দিদি ভাই বোন বন্ধু আছেন যারা প্রতিনিয়ত আমার রেসিপিগুলো দেখছেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, শুরু থেকে আমার সাথে আছেন, আমি তাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। প্লিজ এভাবে পাশে থাকবেন। আলু ভর্তা কিন্তু আমি সরিষার তেল না, আমি ঘি দিয়ে ভর্তাটা করে নেব এবং খুব সামান্য ধনিয়া পাতা ব্যবহার করব। আমি কিন্তু ডিম ভর্তায় ধনিয়া পাতা ব্যবহার করিনি, সব ভর্তাতেই কিন্তু ধনিয়া পাতা ব্যবহার করলে আমার কাছে খেতে ভালো লাগে না। আলুটাকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আলুটা আমি ভাতে সেদ্ধ করেছি। ভাতে বা স্টিম দিয়ে যে কোনো ভর্তা সবজিগুলো যদি সেদ্ধ করে নেওয়া যায় সেই ভর্তাটা খেতে অনেক ভালো লাগে। অনেক সময় আমরা পানিতে সবজি সেদ্ধ করে ভর্তা করি, সেই ভর্তাটা একটু পানসে পানসে লাগে। এখানে আমি কিছু বেরেস্তা দিয়েছি। এই বেরেস্তা দেওয়াতে এই ভর্তার স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। যদি আপনাদের কাছে বেরেস্তা না থাকে, বেরেস্তা ছাড়াও আলু ভর্তা খাওয়া যায়। আর আলু ভর্তা এটা এমন একটা ভর্তা যে ভর্তাটা ছোট বড় সকলেই করতে জানে। রেসিপি আকারে দেখানোর মতো কিছুই নেই, তারপরেও আমি যেভাবে করি সেভাবেই করলাম। শুধু পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে করলে একরকম টেস্ট, শুকনা মরিচ পুড়ে করলে ভেজে করলে একরকম টেস্ট, ঘি দিয়ে করলে একরকম টেস্ট, আবার বেরেস্তা ভাজা দিয়ে করলেও কিন্তু অন্যরকম টেস্ট। আপনার যেভাবে পছন্দ আপনি করে নিতে পারেন। আমার ভর্তাটা হয়ে গেছে। আমার যে সকল বন্ধুরা Dilrubar Heshelকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার রেসিপিগুলো নিয়মিত দেখছে অথবা নতুন ভিজিট করেছেন, অনুরোধ করব প্লিজ সাবস্ক্রাইব করে রেসিপিটি দেখে নেবেন। সেই সাথে আপনাদের মূল্যবান লাইকটা দিতে ভুলবেন না। নতুন বন্ধুরা কমিউনিটিতে নক করেন যাতে খুঁজে পেয়ে দ্রুত ব্যাক দিতে পারি। আপনারা রেসিপিতে নক করেন, খুঁজে পেয়ে ব্যাক দিতে 3-4 দিনের মতো সময় লেগে যায়। প্লিজ অপেক্ষায় থাকবেন। কেমন লেগেছে আমার ভর্তা দুটো কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। নিজে ভালো থাকবেন, অনেককে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।